Mirza fakhrul Mendate পেয়েছেন, রায় পেয়েছেন, জনগণ তারে প্রতিনিধিত্ব করার অধিকার দিয়েছে, Dr. Yunus তাকে অনেক ক্ষমতা দিয়েছে। সেই বিষয়ে পরে বলছি। প্রিয় বন্ধুরা, আজ Mirza fakhrul Dr. ইউনূসের সাথে সাক্ষাৎ করেছেন। একমাত্র টার্গেট কবে নির্বাচন হবে তার তারিখ, রোডম্যাপ আজকেই ঘোষণা করতে হবে। এবং সেখান থেকে বেরিয়ে Mirza fakhrul স্পষ্টভাবে সাংবাদিকদেরকে বলেছেন, না, মোটেই সন্তুষ্ট না। এর আগে তিনি একবার বলেছিলেন কেন বৈঠক হলো কিছুই বুঝিনি। এবার বলেছেন মোটেই সন্তুষ্ট না, নির্বাচনের কোনো রোডম্যাপ দেওয়া হয়নি, কিছু হয়নি, কেন সে সন্তুষ্ট হবে? এখন কথা হলো মির্জা ফখরুলকে কিভাবে সন্তুষ্ট করা যাবে? মির্জা ফখরুলকে সন্তুষ্ট করা যাবে শুধুমাত্র ডিসেম্বরের 2 তারিখে নির্বাচন, আপনারা সবাই প্রস্তুতি নিন, তাহলে Mirza fakhrul হই হই করে একটা নৃত্য দিবে, আর রুমিন ফারহানা একদম শাড়ি আলগা করে একটা নাচ দিবে, সবাই খুশি হয়ে যাবে। এই হলো তাদের প্রত্যাশা। এখন কথা হলো, এই যে Mirza fakhrul, mirza abbas বারবার বলে জনগণ নির্বাচন চায়, জনগণের পক্ষ থেকে জনগণ যে নির্বাচন চায়, এই কথা বলার অধিকার মির্জা ফখরুলকে কে দিয়েছে? এই Mendate Mirza fakhrul কোথায় পেয়েছেন? আমি তো জনগণ, আমি কি বলেছি মির্জা ফখরুলকে? আমি কি রায় দিয়েছি আপনি আমার হয়ে কথা বলেন? আপনি বলুন তো, যারা শুনছেন, আপনি কি রায় দিয়েছেন মির্জা ফখরুলকে যে Mirza fakhrul সাহেব আপনি আমার হয়ে একটু বলুন আমরা নির্বাচন চাই? কেউ বলেছে তাকে? এই রায় তাকে কে দিয়েছে? এই রায় সে নিয়ে আসুক। সে যে নির্বাচন চায়, জনগণ যে নির্বাচন চায়, এটা জনগণ বলবে। মির্জা ফখরুলের কোনো অধিকার নেই আমাদের পক্ষে কথা বলার। আমাদেরটা আমরা বলবো। অতীতে Mirza fakhrul আমাদের কথা বলতে পারেনি, ভবিষ্যতে আর কি বলবে? কখনোই বলতে পারেনি। আমরা সব সময় মির্জা ফখরুলের পেছনে দাঁড়িয়েছি, Mirza fakhrul আন্দোলন করবে। 5 মে আমরা শাপলা চত্বরে হাজির হয়েছি। এই Mirza fakhrul, হাফিজ, mirza abbas এরা জনগণের এ ধরনের ধর্মীয় মানুষের পক্ষে থাকবে, খালেদা জিয়ার নির্দেশ মানবে। মির্জা ফখরুলরা সেই নির্দেশ মানে নাই, তারা সেখান থেকে পালিয়ে চলে গিয়েছে। হাজার হাজার মানুষকে সেখানে আওয়ামী লীগ হত্যা করেছে। সুতরাং জনগণের যেখানে প্রয়োজন সেখানে Mirza fakhrul দাঁড়ায় না, থাকে না। এখন নির্বাচনের কথা বলে বলে যে জনগণ নির্বাচন চায়, জনগণের পক্ষ থেকে কথা বলার মির্জা ফখরুলের কোনো অধিকার নেই। আর যদি এটা বলতে হয় তাহলে মাঠ পর্যায় থেকে তাকে সেই Mendate নিয়ে আসতে হবে, রায় নিয়ে আসতে হবে, হ্যাঁ জনগণ আমাকে বলেছে নির্বাচনের কথা বলার জন্য। সুতরাং আপনাকে খেয়াল রাখতে হবে ফখরুল সাহেব, আপনি নির্বাচিত জনপ্রতিনিধি না, আপনি নির্বাচিত মহাসচিব না, আপনি জনগণ দ্বারা নির্বাচিত মহাসচিব না। সুতরাং আপনি জনগণের কথা বলে বা জনগণের নাম বিক্রি করে আপনি নিজের মনের খায়েশ পূরণ করবেন, ভারতের ইচ্ছা অনিচ্ছা অনুযায়ী কথা বলবেন, ভারতের ক্রীড়নক হয়ে কাজ করবেন। মোদি বলছে নির্বাচন চায়, আপনিও নির্বাচন চাইবেন। আপনি তো আসলে ভারতের কথা বলছেন, আপনি তো জনগণের কথা বলছেন না। আপনি কি আমার কথা বলছেন? আমি তো বলিনি নির্বাচনের কথা। যারা এই ভিডিও শুনছে তারা কয়জন বলেছে নির্বাচনের কথা, তারা বলুক। সুতরাং এই ক্ষমতা মির্জা ফখরুলকে কি Dr. Yunus দিয়েছে? এই Mendate কি Dr. Yunus দিয়েছে, নাকি আপনার Mendate পেয়ে গেছেন? আপনি একদিকে ডক্টর ইউনূসের Mendate পেয়েছেন, আরেক দিক দিয়ে আপনি জনগণের Mendate পেয়েছেন। জনগণকে এসে বলবেন Dr. Yunus ঠিক নেই, আবার জনগণের পক্ষ থেকে ডক্টর ইউনূসকে গিয়ে বলবেন আমরা জনগণ ভোট চায়, সাংবাদিকদের বলবেন জনগণ ভোট চায়। আসলে আপনার কোনোটাই না, কোনো তিনটা স্টেজের আপনি কোনোটাই ঠিক নাই। Dr. Yunus আপনাকে Mendate দিয়েছে? দেয়নি। জনগণ আপনাকে Mendate দিয়েছে? দেয়নি। BNP র তৃণমূলের নেতাকর্মীরা কি আপনাকে Mendate দিয়েছে যে আপনি নির্বাচনের কথা বলবেন? দেয়নি। কারণ তৃণমূলের নেতাকর্মীদের দ্বারা আপনি নির্বাচিত মহাসচিব নয়। You are not a elected secretary general of BNP, you are only a selected secretary general. So আপনি জনগণের মুখস্থ কথা বলা, জনগণের পক্ষ নিয়ে কথা বলার চেষ্টা করা, এটা ধূর্তামি, মিথ্যাচার আমাদের সাথে। সুতরাং আপনি কার প্রতিনিধিত্ব করছেন? ইসলামিক জনগণের প্রতিনিধিত্ব করছেন, নাকি সকল জনগণের প্রতিনিধিত্ব করছেন, নাকি ভারতপন্থী মানুষের প্রতিনিধিত্ব করছেন? এটাও তো আপনাকে স্পষ্ট করতে হবে। আপনি কাদের প্রতিনিধি? আপনি কি সবার প্রতিনিধি হতে পেরেছেন? আপনি সবার প্রতিনিধি হতে পারেননি। এটা আমি বলছি, কারণ আমার নয়, যারা ভিডিও দেখছে তারাও বলতে পারবে তিনি কাদের প্রতিনিধি। এখন কথা হলো, জনগণ যেহেতু আপনাকে Mendate দেয়নি এই কথা বলার, সুতরাং আপনার কাছ থেকে সেই অধিকার কেড়ে নেওয়া হলো। আপনি এই দেশের ইসলামপ্রিয় মানুষকে আপনি বলেন উগ্রবাদ, আপনি আওয়ামী লীগের স্টাইলে ইসলামী দলগুলোকে বলেন মৌলবাদী, আপনি স্পষ্ট বলেছেন আপনি শরিয়া আইনে বিশ্বাস করেন না। সুতরাং শরিয়া আইনে যে বিশ্বাস করে না, যেই লোক স্পষ্টভাবে এই কথা বলে যে শরিয়া আইনে তিনি বিশ্বাস করে না, সুতরাং সে এই দেশের মুসলমানদের প্রতিনিধি হতে পারে না। এদেশে 90% মানুষ মুসলমান। সুতরাং শরিয়া আইনকে বয়কট করে, শরিয়া আইনকে এড়িয়ে গিয়ে আপনি কোনোভাবেই এই মুসলমানদের প্রতিনিধিত্ব করতে পারেন না। মুসলমানরা, এদেশের মুসলমানরা নির্বাচন চায় কি চায় না, ইসলামপ্রিয় মানুষ নির্বাচন চায় কি চায় না, গ্রামের প্রত্যন্ত অঞ্চলের মানুষ নির্বাচন চায় কি চায় না, যারা এই দেশের মেরুদণ্ডকে ধরে রেখেছে প্রবাসী, তারা নির্বাচন চায় কি চায় না, তারা কি আপনাকে বলেছে যে ফখরুল ভাই বা ফখরুল স্যার আপনি নির্বাচনের কথা বলেন? অথবা ফখরুল কি ভোট দিয়েছে তারা? ফখরুল কি জনরায় নিয়েছে? ফখরুল আর mirza abbas প্রার্থী জনগণের পক্ষে নির্বাচনের কথা বলবে ডক্টর ইউনূসের কাছে গিয়ে, এই মর্মে কি দেশের বিদেশের প্রবাসী, সবাসী, কৃষক, কামার, কুমার, মুসলমানেরা সর্বোপরি মির্জা আব্বাসকে বা মির্জা ফখরুলকে কোনো Mendate দিয়েছে, রায় দিয়েছে? দেয়নি। সুতরাং তিনি কোন অধিকারে বলেন? প্রশ্ন, আমি যারা এই ভিডিও দেখছে তাদেরকে প্রশ্ন করি, এই ফখরুল সাহেব কোন অধিকারে তিনি এই কথা বলেন? তার হাতে সংগঠন আছে, Dr. Yunus তার কথা না শুনলে তিনি ভেঙে চুরে দিবেন? এই কারণে তিনি ভাঙচুর করবেন, রাস্তায় নেমে দাঁড়িয়ে থাকবেন আওয়ামী লীগের মতো, মানুষের উপরে টর্চার চালাবেন, ডক্টর মানুষকে জিম্মি করে তিনি ডক্টর ইউনূসের কাছ থেকে নির্বাচনের প্রতিশ্রুতি আদায় করবেন? এই ধরনের চিন্তাভাবনা কি তিনি করছেন যে তার হাতে ছাত্রদল আছে, যুবলীগ আছে, ছাত্রদল আছে, যুবলীগও আছে, মির্জা ফখরুল তো যুবলীগ টুবলীগের সাথে এগুলা সম্পর্ক রেখেই চলেছে, তিনি এই কারণে ভালো আছেন, তার পরিবারের উপর কোনো আক্রমণ আসেনি। আর বলেন তো, আপনার জিয়া পরিবারের উপরে এত আক্রমণ, তারেক রহমান কোকোকে তো মেরেই ফেললো, খালেদা জিয়াকে এত বছর জেল দিল, এখন বলেন মির্জা ফখরুলের পরিবারের কি হয়েছে? যে নাকি যত বড় দেশপ্রেমিক, যত বেশি দেশকে ভালোবাসে, তার উপরে আওয়ামী লীগ তত বেশি অত্যাচার করবে। যে যত বেশি জাতীয়তাবাদী, মুসলিম জাতীয়তাবাদী, বাংলাদেশি জাতীয়তাবাদী, তার উপরে আওয়ামী লীগ ভারত তত বেশি টর্চার করবে, তার উপরে তত বেশি অখুশি। তাহলে মির্জা ফখরুল খালেদা জিয়ার উপরে এত অত্যাচার, কোকোকে মেরে ফেললো এবং তারেক রহমানকে এইভাবে টর্চার করলো, অর্থনৈতিক সামাজিক নির্যাতন করলো, শারীরিক নির্যাতন করলো, কিন্তু তারেক রহমানের মেয়েটাকে পর্যন্ত বিশ্রী বাসায়, যার কোনো বিচার হয়নি। মির্জা ফখরুলের উপরে কি হয়েছে? মির্জা আব্বাসের ব্যাংক ছিল, খালেদা জিয়ার বাড়ি নিয়ে গিয়েছে, অথচ মির্জা আব্বাসের ব্যাংক কিন্তু বহাল তবিয়তে আছে, মির্জা ফখরুলের পরিবার বহাল তবিয়তে আছে, তার ভাতিজা ভাতিজি কয়জনের নামে মামলা হয়েছে, তার কন্যা কয়জনের নামে মামলা হয়েছে, মেয়ে, তার ভাই, ছোট ভাই, ভাতিজা, তাদের নামে মামলা হয়েছে? একটিও না। সুতরাং মির্জা ফখরুলের তারা আছে। মির্জা ফখরুল আমাদের প্রতিনিধি না, আমাদের পক্ষ হয়ে তার নির্বাচন কথা বলার দরকার নেই, আমাদেরটা আমরা বলবো। Dr. Yunus থাকবে নাকি না থাকবে, সাবধান, আমাদের প্রতিনিধিত্ব হওয়ার ফাইজলামি আপনার দরকার নাই। সবাই আল্লাহর রহমতে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।